ইসলামপুর ব্লকের রামগঞ্জ গরুহাটি মাঠে যুবসাথী প্রকল্পের দ্বিতীয় দিনের রেজিস্ট্রেশন ক্যাম্পে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল। সকাল থেকেই হাজার হাজার বেকার যুবক যুবতী লাইনে দাঁড়িয়ে ফর্ম সংগ্রহ ও জমা দেন। পুরো কর্মসূচি শান্তি ও শৃঙ্খলার মধ্য দিয়ে সম্পন্ন হয়। ক্যাম্প চত্বরে নিরাপত্তা জোরদার রাখতে রামগঞ্জ আউটপোস্টের ভারপ্রাপ্ত ওসি দিবেন্দু দাসের নেতৃত্বে কড়া পুলিশি ব্যবস্থা নেওয়া হয়। রাস্তার মোড় থেকে ক্যাম্পের ভিতর পর্যন্ত পুলিশ সদস্যদের লাইন নিয়ন্ত্রণ করতে দেখা যায়, যাতে কোনো রকম বিশৃঙ্খলা না ঘটে এবং যুবসাথী ছাড়াও লক্ষ্মীর ভাণ্ডার ও কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তারা অসুবিধায় না পড়েন। লাইনে দাঁড়ানো যুবক যুবতীরা জানান, এই প্রকল্পের আর্থিক সহায়তা পেলে চাকরির আবেদন ও অন্যান্য প্রয়োজনীয় খরচ চালাতে সুবিধা হবে। রামগঞ্জ দুই নম্বর অঞ্চলে ফর্ম ফিল ও জমা দেওয়া নিয়ে যথেষ্ট উৎসাহ লক্ষ্য করা যায়। এদিন রামগঞ্জ দুই নম্বর অঞ্চলের প্রধানের প্রতিনিধি সাজ্জাদ হোসেনকে সক্রিয়ভাবে মানুষের সেবা করতে দেখা যায়। তিনি জানান, সাধারণ মানুষই প্রধানকে নির্বাচিত করেছেন তাদের সেবা করার জন্য, তাই আমরা সেই দায়িত্ব পালন করছি। পাশাপাশি তিনি মাইকিং করে সকলকে শান্তিপূর্ণভাবে ফর্ম জমা দেওয়ার আহ্বান জানান এবং স্পষ্টভাবে জানিয়ে দেন, ফর্ম ফিলাপের জন্য কাউকে কোনো টাকা দেওয়ার প্রয়োজন নেই। সব মিলিয়ে দিনভর সুসংগঠিত পরিবেশে যুবসাথী প্রকল্পের ফর্ম জমা ও পূরণের কাজ সম্পন্ন হয়।
বীরভূমের বোলপুর থানার সিয়ান গ্রামের এই ঘটনাটি সত্যি উদ্বেগজনক। বিশেষ করে সামনেই যখন নির্বাচন, তখন জনবসতির এত কাছে ড্রাম ভর্তি তাজা বোমা উদ্ধার হওয়া সাধারণ মানুষের মনে ভীতি সৃষ্টি করাটাই স্বাভাবিক। বোলপুর থানার সিয়ান গ্রাম ক্যানেল পাড়ের নিকটবর্তী এলাকা। সাত সকালে দুই ড্রাম ভর্তি তাজা বোমা উদ্ধার। প্রশাসন খবর পেয়ে বোলপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। সঙ্গে নিয়ে আসা হয় বোম স্কোয়াড বা বোমা নিষ্ক্রিয়কারী দল। বোমাগুলোকে নিরাপদ স্থানে নিয়ে গিয়ে সফলভাবে নিষ্ক্রিয় করা হয়েছে। এলাকায় চাঞ্চল্য থাকলেও পরিস্থিতি এখন পুলিশের নিয়ন্ত্রণে। বীরভূম জেলায় নির্বাচনের আগে অস্ত্র বা বোমা উদ্ধারের ঘটনা নতুন নয়, তবে বারবার একই চিত্র ফিরে আসায় বেশ কিছু প্রশ্ন উঠছে। বিধানসভা নির্বাচনের আগে রাজনৈতিক অস্থিরতা তৈরির লক্ষ্যেই কি এই বোমা মজুত করা হচ্ছিল? পুলিশি তৎপরতা থাকা সত্ত্বেও কিভাবে এলাকায় এত বিপুল পরিমাণ বিস্ফোরক পৌঁছাল? পুলিশ নির্দিষ্ট কোনো গোষ্ঠীকে চিহ্নিত করতে পেরেছে কিনা সেটাই এখন দেখার বিষয়। পুলিশ ইতিমধ্যেই এই ঘটনার নেপথ্যে থাকা ব্যক্তিদের খুঁজে বের করতে তদন্ত শুরু করেছে। এলাকার নিরাপত্তা নিশ্চিত করতে টহলদারি বাড়ানো হয়েছে।
মারধর থেকে ধর্মান্তর, প্রাক্তন বিধায়ক ভিক্টরের বিরুদ্ধে বধূ নির্যাতনের গুরুতর অভিযোগ। উত্তর দিনাজপুরের গোয়ালপোখর ও চাকুলিয়ার প্রাক্তন ফরওয়ার্ড ব্লক বিধায়ক, বর্তমানে কংগ্রেস নেতা আলী ইমরান রামজ ওরফে ভিক্টরের বিরুদ্ধে বধূ নির্যাতন ও খুনের চেষ্টার বিস্ফোরক অভিযোগ আনলেন তার স্ত্রী প্রিয়াঞ্জলি নিয়োগী। রবিবার কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে ভিক্টর ও তার মা তালাত সুলতানার বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ তুলে সরব হন তিনি। এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। প্রিয়াঞ্জলির দাবি, দু হাজার দশ সালে প্রেমের বিয়ের পর থেকেই ভিক্টরের বদমেজাজি চরিত্র সামনে আসে। সামান্য কারণে মারধর, এমনকি গর্ভাবস্থায় পেটে লাথি মারার ফলে তার সন্তান নষ্ট হয় বলেও অভিযোগ। অভিযোগ, ভোট ব্যাংক ও স্থানীয় মানুষের সেন্টিমেন্টের দোহাই দিয়ে প্রিয়াঞ্জলিকে ইসলাম ধর্ম গ্রহণ করতে এবং পুনরায় নিকাহ করতে বাধ্য করেন ভিক্টর। দিদিমার দেওয়া দুটি ফ্ল্যাট ও নগদ ষোলো লক্ষ টাকা ভিক্টর হাতিয়ে নিয়েছেন এবং তাকে ঘর থেকে বের করে দিয়েছেন বলে প্রিয়াঞ্জলির দাবি। এছাড়া ভিক্টরের বিরুদ্ধে মানি লন্ডারিংয়ের মতো গুরুতর অভিযোগও তুলেছেন তিনি। প্রিয়াঞ্জলির অভিযোগ, ভিক্টর ও তার মা মিলে তাকে ফিনাইল খাইয়ে মারার চেষ্টা করেছিলেন। এমনকি বিবাহ বিচ্ছেদের মামলা তুলে নেওয়ার জন্য তাকে ছুরি নিয়ে তাড়া করা হয়েছে বলেও তিনি জানান। সাংবাদিক সম্মেলনে প্রিয়াঞ্জলি দুটি সিসিটিভি ফুটেজ দেখান, যেখানে তাকে সজোরে লাথি মারার দৃশ্য দেখা যাচ্ছে বলে তার দাবি। ভিডিওর সত্যতা যাচাই করেনি সংবাদ মাধ্যম। ভিক্টরের মা তালাত সুলতানার বিরুদ্ধেও নির্যাতনের অভিযোগ এনেছেন প্রিয়াঞ্জলি। উল্লেখ্য, উনিশশো চুরানব্বই সালে এমএলএ হোস্টেলে বিধায়ক রমজান আলীকে ভিক্টরের বাবা খুনের দায়ে তালাত সুলতানা ও রমজানের আপ্তসহায়ক যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করেছিলেন। দু হাজার বাইশ সালে মুক্তি পান তালাত। প্রিয়াঞ্জলির দাবি, শাশুড়ি একজন খুনি, তিনি ও তার ছেলে মিলে আমার জীবন অতিষ্ঠ করে তুলেছেন। সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন প্রাক্তন বিধায়ক ভিক্টর। তার দাবি, তিন বছর আগে থেকেই তাদের সেপারেশন হয়ে গিয়েছে। প্রিয়াঞ্জলি নিজেই ডিভোর্সের মামলা করেছেন। সামনে নির্বাচন দেখেই তার ভাবমূর্তি নষ্ট করতে এবং ব্ল্যাকমেল করতে এই রাজনৈতিক চক্রান্ত করা হচ্ছে। বর্তমানে প্রিয়াঞ্জলি ভাড়া বাড়িতে থাকছেন এবং পুলিশের দ্বারস্থ হয়েছেন। আইন ও রাজনীতির এই দ্বন্দ্বে জল কতদূর গড়ায়, এখন সেটাই দেখার। পেয়েছেন বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা, কিন্তু নিজের জমি না থাকায় ঘর বানাতে পারছিলেন না ওই মহিলা। ফলে ঘর বানানোর জন্যে এবারে ব্লক প্রশাসনের দ্বারস্থ হল অসহায় ওই মহিলা। জানা গিয়েছে, উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর দুই ব্লকের সূর্যাপুরের বাসিন্দা উষা ঝা নামে প্রতিবন্ধী ওই মহিলার স্বামী বহুদিন আগে মারা গিয়েছে।
রয়েছে নাবালক তিন ছেলে। ভিক্ষাবৃত্তি করে কোনো মতে চলে সংসার। পান বিধবা ভাতা। বাংলার আবাস যোজনায় আবেদন করলে সেই মহিলার নামে ঘর বরাদ্দ হয়। ব্যাংকে ঢোকে বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকাও, কিন্তু নিজের নামে জমি না থাকায় ঘর বানাতে পারছেন না। বিভিন্ন জনকে বলেও কোনো লাভ না হওয়ায় রবিবার গোয়ালপোখর দুই ব্লক দফতরে এসে উপস্থিত হয় মহিলা। ইতস্ততভাবে ঘুরে বেড়ানো ওই মহিলা নজরে পড়ে ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক, বিধায়ক সহ অন্যান্যদের। এরপরই তার সমস্যা শুনে সহায়তা প্রদানের আশ্বাস দিয়েছেন উপস্থিত জনপ্রতিনিধি ও ব্লক আধিকারিকেরা। পাশাপাশি অন্যান্য সরকারি প্রকল্পের মাধ্যমে তাকে সহায়তা করা যায় কিনা তার ব্যবস্থা করার আশ্বাসও দিয়েছেন ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সুজয় ধর। অন্যদিকে ব্লক প্রশাসনের তরফে সদর্থক আশ্বাস পেয়ে খুশি অসহায় ওই মহিলা।
উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর এক নং ব্লকের শাহাপুর এলাকায় অনুষ্ঠিত হল কংগ্রেসের জনসভা। এদিনের এই জনসভা থেকে বিধানসভা নির্বাচন নিয়ে বক্তব্য রাখেন কংগ্রেস নেতা আলী ইমরান রামজ ওরফে ভিক্টর। তার পাশাপাশি শাসক দলকে তীব্র আক্রমণ করেন তিনি। আলী ইমরান রামজ ওরফে ভিক্টর বলেন, রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী যেখানে নির্বাচন লড়বেন, আমিও সেখান থেকেই লড়ব। আজকের এই জনসভায় উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা আলী ইমরান রামজ ওরফে ভিক্টর, কংগ্রেসের সেবাদলের ব্লক সভাপতি নুরুল ইসলাম, কংগ্রেস নেতা নাফে হাবিব সহ একাধিক কংগ্রেস নেতৃত্বরা। রাজ্য নেতৃত্বের নির্দেশে জেলায় জেলায় শুরু হয়েছে জনতার কাছে বিজেপির চার্জশিট পেশ। তারই অঙ্গ হিসেবে সোমবার দুপুরে রায়গঞ্জে অবস্থিত বিজেপি জেলা কার্যালয়ে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর মহকুমার চারটি বিধানসভার চার্জশিট পেশ করেন বিজেপি নেতৃত্ব। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংসদ কার্তিকচন্দ্র পাল বলেন, একশো দিনের কাজ, ঘরের টাকা থেকে শুরু করে বহু কেন্দ্রীয় প্রকল্পে দুর্নীতি হয়েছে। এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পগুলির সুবিধা প্রকৃত উপভোক্তারা অনেক ক্ষেত্রেই পাচ্ছেন না। পাশাপাশি রাস্তাঘাট এতটাই নিম্নমানের তৈরি করা হচ্ছে যে সেগুলো চলাচলের অযোগ্য। এই আমলে বিরোধীদের ওপর শাসক দলের অত্যাচার যেমন চলছে, তেমনি প্রশাসনের কাছে বিরোধীরা গেলেও সমস্যার সমাধান বেশিরভাগ ক্ষেত্রেই পাচ্ছেন না। এই সমস্ত কথাগুলো মানুষের সামনে তুলে ধরতেই এই চার্জশিট পেশ করছেন বলে জানিয়েছেন তিনি। বিজেপি জেলা সভাপতি নিমাই কবিরাজ জানান, দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস যে নির্বাচনী প্রতিশ্রুতি দিয়েছিল তা কতটা পূরণ করতে পেরেছে সেটা সম্পর্কে সাধারণ মানুষকে অবগত করতে চাইছেন তারা।
দিকে দিকে রাস্তাঘাটের অবস্থা বেহাল, কর্মসংস্থান নেই, শিল্প নেই, এই চিত্র চারিদিকে। ইসলামপুর মহকুমা সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেন, ইসলামপুর থেকে উদ্ধার হয়েছে কার্তুজ, আতঙ্কে সাধারণ মানুষ, নির্বিকার প্রশাসন। শ্লীলতাহানি, খুন, রাহাজানি নিত্যকারের ঘটনা, যা নিয়ে ভীত সেখানকার বাসিন্দারা। ইতিমধ্যে শ্লীলতাহানির অভিযোগে অভিযুক্ত হয়েছেন সেখানকার এক সিভিক ভলান্টিয়ার। দাড়িভিটের ছাত্রমৃত্যু রীতিমতো আতঙ্কিত করে তুলেছিল জনসাধারণকে। প্রশ্ন ওঠে প্রশাসনের ভূমিকা নিয়ে। জমি বিবাদের জেরে সাংবাদিক খুনে নাম জড়ায় তৃণমূল নেতা নূর আলম ও রফিক আলমের। তৃণমূলের গোষ্ঠী কোন্দলে এলাকা প্রায়শই হয়ে ওঠে অশান্ত, কিন্তু প্রশাসন চুপ। চাকরি দুর্নীতিতে নাম জড়ায় তৃণমূল নেতৃত্বদের পরিবারের সদস্যদের নামও। এছাড়াও জাল আধার কার্ড তৈরি, ট্যাব কেলেঙ্কারি, নিম্নমানের রাস্তাঘাট প্রভৃতি সমস্যাগুলির দিকে নজর নেই শাসক দলের। বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীর সংখ্যা বাড়ছে দিনে দিনে। কিষাণ মান্ডিতে কৃষকরা ন্যায্য দাম পাচ্ছেন না, ফলে ক্ষতির সম্মুখীন হচ্ছে কৃষকরা। এছাড়াও জেলাব্যাপী আরও বেশ কিছু জ্বলন্ত সমস্যা ও শাসক দলের দুর্নীতি আগামীতেও সাধারণ মানুষের সামনে তুলে ধরা হবে বলে জানিয়েছেন নিমাই কবিরাজ। কাজে যাওয়ার পথে বিহারের দুষ্কৃতীদের হাতে আক্রান্ত বাংলার এক ব্যক্তি। সোমবার দুপুরে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়াল উত্তর দিনাজপুরের চোপড়া ব্লকের সোনাপুর গ্রাম পঞ্চায়েত সংলগ্ন বাংলা বিহার সীমান্ত এলাকায়। এই ঘটনায় আক্রান্ত ব্যক্তির নাম মোহাম্মদ নাজিম উদ্দিন। তিনি সোনাপুরেরই বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন দুপুরে কর্মসূত্রে বিহারের দিকে যাচ্ছিলেন নাজিম উদ্দিন। অভিযোগ, সীমান্ত পার হওয়ার সময় আচমকাই একদল বিহারি দুষ্কৃতী তার পথ আটকায় এবং চড়াও হয়। কোনো প্ররোচনা ছাড়াই তাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনার খবর এলাকায় পৌঁছতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তড়িঘড়ি নাজিমুদ্দিনের পরিবারের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করেন। বর্তমানে তিনি চোপড়ার দলুয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসাধীন। এই ঘটনার খবর পেয়ে পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় পশ্চিমবঙ্গ ও বিহার উভয় রাজ্যের পুলিশ বাহিনী। স্থানীয় বাসিন্দাদের দাবি, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। তাদের অভিযোগ, এই রাস্তা দিয়ে যাতায়াতের সময় প্রায়ই স্থানীয় বাসিন্দাদের বিহারের দুষ্কৃতীদের হাতে হেনস্থা হতে হয়। মাঝে মধ্যেই চলে মারধর এবং লুটপাটের চেষ্টা। আক্রান্তের পরিবারের সদস্যরা জানান, আমরা ভয়ে ভয়ে যাতায়াত করি। আজ কোনো কারণ ছাড়াই নাজিমকে মারা হলো। আমরা চাই পুলিশ এর স্থায়ী সমাধান করুক এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
ইসলামপুরের গেমারদের জন্য সুখবর, এলো next gen broadband service powered by Zeta Telecom. সবচেয়ে কম পিং, সবচেয়ে কম লেটেন্সি, স্মুথ অনলাইন গেমিং, সঙ্গে আছে O T T, I P T V, voice service.
চল্লিশ এমবিপিএস প্যাকেজে অ্যামাজন প্রাইমের মতো ওটিটি ফ্রি।
আর দেরি কেন? আজই নিন next ten broadband. Call eight seven five nine four double one zero six five. Fast, stable, gamer friendly internet.
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।